What nonsense is this? এইভাবে কি দেশ চলে?
বলতে হবে সুদখোর ইউনূস।
উনি একজন দুর্নীতিবাজ।
কিসের এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে?
তাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে।
ছাত্র ও শ্রমিকদের প্রাণহানির দায় এড়াতে পারবে না ড. ইউনুস। শেখ হাসিনা দেশত্যাগের পর দেশে পুনরায় শান্তি ও পুনঃসংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছিলেন ড. ইউনুস। তবে ড. ইউনুস দেশের দায়িত্ব নিলেও বিগত 2 মাসে একটি উন্নয়নও দেখাতে পারেনি।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছে?
কি ষড়যন্ত্র হয় তার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দেখে নেব।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, চাঁদাবাজি, সিন্ডিকেট ইত্যাদি সবকিছুতেই ইউনূসের ব্যর্থতা ফুটে উঠেছে। শিক্ষার্থী ও গার্মেন্টস কর্মীদের উপর হামলার নির্দেশ যেন আবারও চরমভাবে স্বৈরাচারের রূপ নিয়েছে। এছাড়াও চাকরির বয়স 35 করা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ ও টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ বাহিনীরা। অপরদিকে অনৈতিকভাবে কর্মচারী নিয়োগ ও অভিযোগ উঠেছে সমন্বয়কদের উপর।